প্রিয় ভাইয়ের আমার, আপনাদের মাঝে ছোট্ট একটি আমলের কথা বলতেছি।
প্রিয় ভাইয়ের আমার, আপনাদের মাঝে ছোট্ট একটি আমলের কথা বলতেছি।
প্রিয় ভাই, যে আমলটা করলে ধনী হওয়া যায়, যে আমলটা করলে ধনী হওয়া যায়।
প্রিয় ভাই, যে আমলটা করলে ধনী হওয়া যায়, যে আমলটা করলে ধনী হওয়া যায়।
অনেক মানুষ দিন আনে দিন খায়, মাঝে মাঝে স্বপ্ন দেখে কিভাবে আমি বড় লোক হব।
অনেক মানুষ দিন আনে দিন খায়, মাঝে মাঝে স্বপ্ন দেখে
এই আমলটা যদি আপনারা সবাই যদি করুন, আপনারা ধনী হয়ে যাবেন এবং ঘরের ভিতরে বরকত ঢুকবে, বরকত।
এই আমলটা যদি আপনারা সবাই যদি করুন, আপনারা ধনী হয়ে যাবেন এবং ঘরের ভিতরে বরকত ঢুকবে।
আজকে আমি কিভাবে ধনী হব?
আজকে আমি কিভাবে ধনী হব?
আমি দিন আনি দিন খাই, 200 টাকা থেকে 300 টাকা ইনকাম করি, এর ভিতরে কিভাবে আমি ধনী হব?
আমি দিন আনি দিন খাই, 200 টাকা থেকে 300 টাকা ইনকাম করি, এর ভিতরে কিভাবে আমি ধনী হব?
অনেক মানুষ চিন্তা ভাবনা করে।
অনেক মানুষ চিন্তা ভাবনা করে।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে যদি আমার এই কথাটা যদি আপনারা শুনে থাকুন আর এই আমলটা যদি করুন, অবশ্যই আপনি ধনী হতে পারবেন।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে যদি আমার এই কথাটা যদি আপনারা শুনে থাকুন আর এই আমলটা যদি করুন, অবশ্যই আপনি ধনী। এটা একদম অনেক মানুষ ঘরের পাশে আরেকজন 2 থেকে 3 তলা বিল্ডিং অনেক জমিনের মালিক, অনেক মানুষ এইগুলা দেখে আফসোস করে, আমিও তো কিভাবে ধনী হব।
অনেক মানুষ ঘরের পাশে আরেকজন 2 থেকে 3 তলা বিল্ডিং তুলে ফেলছে, অনেক জমিনের মালিক। অনেক মানুষ এইগুলা দেখে আফসোস করে, আমিও তো কিভাবে ধনী হব। প্রিয় ভাই আমার, আজকে আপনারা যদি আমলটা করুন, 100% আপনি বড়লোক হতে পারবেন।
প্রিয় ভাই আমার, আজকে আপনারা যদি আমলটা করুন, 100% আপনি বড়লোক হতে পারবেন।
দিনদার প্রিয় ভাই আমার, আমি এমন একটা আমল করি যে আমলের কারণে আমি অনেক সুখী হয়ে গেলাম, যে আমলের কারণে আমি অনেক বড় লোক হয়ে গেলাম।
দিনদার প্রিয় ভাই আমার, আমি এমন একটা আমল করি যে আমলের কারণে আমি অনেক সুখী হয়ে গেলাম, যে আমলের কারণে আমি অনেক বড় লোক হয়ে গেলাম।
একসময় আমি মসজিদে 3000 থেকে 4000 টাকার বেতনে চাকরি করতাম।
এক সময় আমি মসজিদে 3000 থেকে 4000 টাকার বেতনে চাকরি করতাম।
এখন আমার ঘরের ভিতরে এমনভাবে বরকত ঢুকতেছে, এমনভাবে বরকত ঢুকতেছে, আমার এমনভাবে বরকত ঢুকতেছে, আমি চিন্তা করেও পারি না এই আমলটার কারণে।
এখন আমার ঘরের ভিতরে এমনভাবে বরকত ঢুকতেছে, এমনভাবে বরকত ঢুকতেছে, এমনভাবে বরকত ঢুকতেছে, আমি চিন্তা করে পারি না। এই আমলটার কারণে।
এজন্য প্রিয় ভাইয়ের আমার, আপনাদেরকে প্রমাণ সহিত আমি আমলটা আজকে আপনাদেরকে শিখিয়ে দিব।
এজন্য প্রিয় ভাইয়ের আমার, আপনাদেরকে প্রমাণ সহিত আমি আমলটা আজকে আপনাদেরকে, এই আমলটা আপনাদেরকে শিখিয়ে দিব।
এই আমলটা আপনাদেরকে শিখিয়ে দিব। এই আমলটা যদি করুন, আপনি বড়লোক হতে পারবেন।
আমলটা যদি করুন, বড় লোক হতে পারবেন।
অনেক মানুষ চিন্তা ভাবনা করে যে আমার বাড়ির পাশে উনি বড়লোক হয়ে গেছে, আমার তো কোনো উপায় নাই, কিভাবে আমি বড়লোক হব।
অনেক মানুষ চিন্তা ভাবনা করে যে আমার বাড়ির পাশে উনি বড় লোক হয়ে গেছে, উপায় নাই, কিভাবে আমি বড় লোক হব।
আজকে আপনারা যদি আমলটা করেন, অবশ্যই 100% বড়লোক হবেন।
আজকে আপনারা যদি আমলটা করেন, অবশ্যই 100% বড় লোক হবেন।
প্রিয় ভাইয়ের আমার, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনারা কথাগুলো শুনে আপনারাও যে আমল করুন, আপনাদের ঘরে বরকত আসবে, 100% বরকত আসবে।
প্রিয় ভাইয়ের আমার, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনারা কথাগুলো শুনে আপনারাও যে আমল করুন, আপনাদের ঘরে বরকত আসবে, 100% বরকত আসবে।
এই আমলটা যদি করুন, আপনার ঘরের ভিতরে বরকত আসবে, আপনি ধনী হয়ে যাবেন, কিছুদিনের ভিতরে ধনী হয়ে যাবেন।
এই আমলটা যদি করুন, আপনার ঘরের ভিতরে বরকত আসবে, আপনি ধনী হয়ে যাবেন, কিছুদিনের ভিতরে ধনী হয়ে যাবেন।
আমি নিজেও নামাজের পরে, ফরজ নামাজের পরে আমলটা করা শুরু করে দিয়েছি।
আমি নিজেও নামাজের পরে, ফরজ নামাজের পরে আমলটা করা শুরু করে দিয়েছি।
আমারও আস্তে আস্তে দেখা যাইতেছে আমি আগের থেকে উন্নত হইতেছে, আমার নিজের উন্নত হইতেছে।
আমারও আস্তে আস্তে দেখা যাইতেছে আমি আগের থেকে উন্নত হইতেছে, আমার নিজের উন্নত হইতেছে।
এই জন্য প্রিয় ভাইয়ের আমার,
এই জন্য প্রিয় ভাইয়ের আমার,
এই আমলটা সবাই করবেন।
এই আমলটা সবাই করবেন।
কি আমল?
কি আমল?
আল্লাহ তাআলা বান্দাদের তার সুন্দর সুন্দর নামের রিজিকের বা আমল করার কথা বলেছেন।
আল্লাহ তাআলা বান্দাদের তার সুন্দর সুন্দর নামের রিজিকের বা আমল করার কথা বলেছেন।
আল্লাহ তাআলা বান্দাকে তার সুন্দর তার সুন্দর সুন্দর রিজিকের আমলের কথা বলেছেন।
আল্লাহ তাআলা বান্দাকে তার সুন্দর সুন্দর রিজিকের আমলের কথা বলেছেন।
আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আলাদা আলাদাভাবে বলিয়াছেন, ও সাহাবাই কেরাম, তোমরাও এই আমলটা করো, তোমরাও যদি আমলটা করো।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আলাদা আলাদাভাবে বলেছেন, ও সাহাবাই কেরাম, তোমরাও এই আমলটা করো, তোমরাও যদি আমলটা করো।
অনেক গরিব সাহাবাই কেরাম নবীর কাছে এসে বলতো, নবী আমার, আমি তো অনেক গরিব মানুষ, কিভাবে আমি ধনী হব?
অনেক গরিব সাহাবাই কেরাম নবীর কাছে এসে বলতো, নবী আমার, আমি তো অনেক গরিব মানুষ, কিভাবে আমি ধনী হব?
নবী পয়গম্বর এই আমলটা শিখাই দিত।
পয়গম্বর এই আমলটা শিখাই দিত।
অনেক সাহাবাই কেরাম এই আমলের কারণে অনেক সাহাবাই কেরাম ধনী হয়ে গেছে।
অনেক সাহাবাই কেরাম এই আমলের কারণে অনেক সাহাবাই কেরাম।
এই জন্য প্রিয় ভাইয়ের আমার, কি আমল?
প্রিয় ভাইয়ের আমার, কি আমল?
কি আমল শুনুন প্রিয় ভাইয়ের আমার, কি আমল?
কি আমল শুনুন প্রিয় ভাইয়ের আমার, কি আমল?
ফরজ নামাজের পর মনোযোগ দিয়ে শুনেন প্রিয় ভাই আমার, এই যে আমলের কথা এখনই বলতেছি, মনোযোগ দিয়ে শুনুন।
ফরজ নামাজের পর মনোযোগ দিয়ে শুনেন প্রিয় ভাই আমার, এই যে আমলের কথা এখনই বলতেছি, মনোযোগ দিয়ে শুনুন।
ফরজ নামাজের পর কোনো বান্দা যদি এই আমলটা যদি করে, কি আমল এখন বলতেছি প্রিয় ভাইয়ের আমার, হাতের দিকে তাকান, এই যে দেখেন হাতের দিকে এই আমলটা করা আমি শুরু করলাম।
ফরজ নামাজের পর কোনো বান্দা যদি এই আমলটা যদি করে, কি আমল এখন আমার হাতের দিকে তাকান, এই যে দেখেন হাতের দিকে, এই আমলটা করা আমি শুরু করলাম।
ইয়া বাসিতু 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 ইয়া বাসিতু।
ইয়া বাসিতু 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 ইয়া বাসিতু।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি আমার ইয়া বাসিতু ইয়া বাসিতু বলে আমাকে যদি ডাকতে থাকে, এটাও একটা আল্লাহ পাকের 99টা নামের মধ্যে একটা নাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি আমার ইয়া বাসিতু ইয়া বাসিতু বলে আমাকে যদি ডাকতে থাকে, এটাও একটা আল্লাহ পাকের 99টা নামের মধ্যে একটা নাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই নামটা দেখে যদি আমার কোনো বান্দা যদি ডাকে, আমি ফেরেশতাদেরকে বলি, ও ফেরেশতা, দেখো কোন বান্দাটা আমাকে ডাকতেছে এই নামে, এই বান্দাকে রিজিক তুমি বেশি করে দিয়ে দাও, এই বান্দাটা যদি গরিব থাকে তাকে ধনী করে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই নামটা দেখে যদি আমার কোনো বান্দা যদি ডাকে, আমি ফেরেশতাদেরকে বলি, ও ফেরেশতা, দেখো কোন বান্দাটা আমাকে ডাকতেছে এই নামে, এই বান্দাকে রিজিক তুমি বেশি করে দিয়ে দাও, এই বান্দাটা যদি গরিব থাকে তাকে ধনী করে দাও।
তোমার আমল করার কারণে 10 বার, প্রতিদিন 10 বার করে যদি আমলটা করে কোনো বান্দা, ফরজ নামাজের পরে যদি ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু বলে যদি কোনো বান্দা যদি আমল করে, প্রতি ফরজের নামাজের পর সালামটা ফিরিয়া যদি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটার পরে যদি ইয়া বাসিতু ইয়া বাসিতু 10 বার করে যদি পাঠ করে যদি, আর এই এভাবে ফু দিয়া যদি মুখের এই গালের উপরে যদি লাগায়া দেয়, এই গালের উপরে যদি লাগায়া দেয়, এই ব্যক্তিরা যদি প্রতি ফরজের নামাজের পর যদি এভাবে আমল করে, এই বান্দার দ্রুতই বড় লোক হয়ে যাবে।
তোমার আমল করার কারণে 10 বার, প্রতিদিন 10 বার করে যদি আমলটা করে কোনো বান্দা, ফরজ নামাজের পরে যদি ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু বলে যদি আমল করে, প্রতি ফরজের নামাজের পর সালামটা দিয়ে যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটার পরে যদি ইয়া বাসিতু ইয়া বাসিতু 10 বার করে পাঠ করে, আর এই এভাবে ফু দিয়া যদি এই গালের উপরে যদি লাগায় দেয়, এই গালের উপরে যদি লাগায় দেয়, এই ব্যক্তিরা যদি প্রতি ফরজের নামাজের পর যদি এভাবে আমল করে, দ্রুতই বড় লোক হয়ে যাবে।
এই বান্দারা যদি এভাবে প্রতিনিয়ত ফরজ নামাজের পর, এই যে ফজরের ফরজ 2 রাকাত নামাজের পর সালাম ফিরায়া ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু বলে যদি যখন ফু দিয়া গালের উপরে লাগায় দিল, ইয়া বাসিতু ইয়া বাসিতু, জোহরের 4 রাকাত ফরজ নামাজের পর ইয়া বাসিতু ইয়া বাসিতু পাঠ করে 10 বার দৈনিক 10 বার করে ফরজ নামাজে 10 বার, ফরজ নামাজের পর 10 বার করে, আবার আসরের 4 রাকাত ফরজ নামাজের পর আবার ইয়া বাসিতু ইয়া বাসিতু।
এই বান্দারা যদি এভাবে প্রতিনিয়ত ফরজ নামাজের পর, এই যে ফজরের ফরজ 2 রাকাত নামাজের পর সালাম ফিরায়া ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু বলে যখন ফু দিয়া গালের উপরে লাগায় দিল, ইয়া বাসিতু, জোহরের 4 রাকাত ফরজ নামাজের পর ইয়া বাসিতু ইয়া বাসিতু পাঠ করে 10 বার দৈনিক 10 বার ফরজ নামাজে 10 বার, ফরজ নামাজের পর 10 বার করে, আবার আসরের 4 রাকাত ফরজ নামাজের পর আবার ইয়া বাসিতু ইয়া বাসিতু।
এভাবে যদি আল্লাহর একটি নাম, এই 99টি নামের মধ্যে একটি নাম ইয়া বাসিতু পাঠ করে 10 বার করে, আবার
এভাবে যদি আল্লাহর একটি নাম, এই 99টি নামের মধ্যে একটি নাম ইয়া বাসিতু পাঠ করে 10 বার করে, আবার
মাগরিবের নামাজের ফরজ নামাজের তিন রাকাত ফরজ নামাজের পর যদি আবার ইয়া বাসিতু ইয়া বাসিতু পাঠ করে 10 বার করে, আহারে আবার ইয়াশারের 4 রাকাত ফরজ নামাজের পর আবার সালামটা বিরাইয়া ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু যদি পাঠ করে, ওই বান্দার আমল নামাই তো নেকি তো দেওয়া হবে হবেই, আর এই বান্দাকে দুনিয়াতে বড়লোক করে দিবেন আমার আল্লাহ তাআলা।
মাগরিবের নামাজের ফরজ নামাজের 3 রাকাত ফরজ নামাজের পর যদি আবার ইয়া বাসিতু ইয়া বাসিতু পাঠ করে 10 বার করে, আরে আবার এশারের 4 রাকাত ফরজ নামাজের পর আবার সালাম ফিরাইয়া ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু পাঠ করে ওই বান্দার আমল নামাই তো নেকি তো দেওয়া হবে হবে, আর এই বান্দাকে দুনিয়াতে বড়লোক
সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা বেশি বেশি করে এই আমলটা করি।
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা বেশি বেশি করে এই আমলটা করি।
এই আমলটা যেই করবে, আপনিও করেন, আপনি দ্রুত বড় লোক হয়ে যাবেন।
এই আমলটা যেই করবে, আপনিও করেন, আপনি দ্রুত বড়লোক হয়ে যাবেন।
আপনি আমলটা করেন, দ্রুত আপনি বড়লোক হয়ে যাবেন, ধনী হয়ে যাবেন।
আপনি আমলটা করেন, দ্রুত আপনি বড়লোক হয়ে যাবেন।
রিজিক যে কিভাবে আসবে সেটা আপনি চিন্তা করেও সেটা আপনি বুঝতেও পারবে না।
আপনি রিজিক যে কিভাবে আসবে সেটা আপনি চিন্তা করে সেটা আপনি বুঝতেও পারবেন না।
হঠাৎ হঠাৎ করে রিজিক চলে আসতেছে, কিভাবে রিজিক চলে আসতেছে আপনি নিজে কল্পনাও করতে পারবেন না।
হঠাৎ হঠাৎ করে রিজিক চলে আসতেছে, কিভাবে রিজিক চলে আসতেছে আপনি নিজে কল্পনাও করতে পারবেন না।
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা বেশি বেশি করে আমলটা করি, আমরা বেশি বেশি করে আমলটা করি।
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা বেশি বেশি করে এই আমলটা করি, আমরা বেশি বেশি করে আমলটা করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের দ্বারাতে আমাদেরকে ধনী বানায়া দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের দ্বারাতে আমাদেরকে ধনী বানায় দিবেন।
অনেক গরিব মানুষ রাত্রে ঘুমানোর সময় স্বপ্ন দেখে যে আমি কিভাবে বড় লোক হব, আমি একটা ভালো জামা পরতেছি না, এখন এই কম দামি একটা জামা পরতেছি, আমি কিভাবে একটা দামি একটা জামা পরবো।
অনেক গরিব মানুষ রাত্রে ঘুমানোর সময় স্বপ্ন দেখে যে আমি কিভাবে বড় লোক হবো, আমি একটা ভালো জামা পরতেছি না, এখন এই কম দামি একটা জামা পরতেছি, আমি কিভাবে একটা দামি একটা জামা পরবো।
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, বেশি বেশি করে আমলটা করুন, অবশ্যই আপনি বড় লোক হয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, বেশি বেশি করে আমলটা করুন, অবশ্যই আপনি বড় লোক।